Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে স্পেশাল মেনু। আর মা নিয়ে এসছে এই দেখো মটন। এখন মা বাজার থেকে নিয়ে আসলো মটন আর ছোটো মাছ। আর মা এনে একটা গামলিতে রাখলো, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ছোটো মাছ নিয়ে এসছে, মানে নানান রকমের মাছ আর কি, তোমার বেলে মাছ, কই মাছ মেশানো আছে। ওই মাছটা আবার মানে কই মাছ জ্যান্ত, ওটা মা আবার এখন কেটে নেবে। আর এই যে মটনটা এখানে রেখেছে, এটাও ধুয়ে পরিষ্কার করব। আর এই দেখো মাছগুলো, মানে জল দিলেই লাফাবে, মানে কই মাছগুলো জ্যান্ত। আর মা মটনটা ঠিকঠাক করে একটু কেটে নিল, কেন একটার সাথে একটা অনেক সময় লেগে থাকে তো, তার জন্য।
এ দেখো বন্ধুরা, এটা মাংসটা ধুয়ে নিয়ে এসেছি।
মটনটা বেশ ভালোই হয়েছে। আর এই দেখো মটনটা ধোয়া কমপ্লিট।
আর এখন মা হচ্ছে নুন হলুদ, আবার এই হাতেই করো, নুন হলুদ আর হচ্ছে তোমার পেঁয়াজ কুচি কুচি করে মেখে নিচ্ছে।
আর নুন হলুদ পেঁয়াজ সব কিছু দিয়ে মেখে ধরে নিচ্ছে, কিছুক্ষণ রেখে দেবে তারপর।
তারপরে কিছুক্ষণ পরে বসাবে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে। আর এদিকে মাছটাও ধোয়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে, আর নুন হলুদ মাখা হয়ে গেছে।
আর এদিকে মাছটাও ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছে।
আর মা এদিকে রসুন টসুনগুলো ছাড়াচ্ছে। আমি ধুয়ে দিয়েছি, মাছটা মা ধুয়েছে আর মাংসটা আমি ধুয়েছি, ধুয়ে এনে দিয়েছি। মা এবার করবে, আর কাঠের উনুনেই করবে, মা কাঠের উনুনে করতেই ভালোবাসে।
এই দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে ছোটো মাছ রান্না করবে, উচ্ছে আলু আর বেগুন।
এই যে মাছ ভাজা
আর মাছটাও ভাজা হয়ে গেছে। আর মশলা দিয়েছে তোমার রাঁধুনি দিয়েছে, আর কি দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, রাঁধুনি দিয়েছে, আর কি দিয়েছে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে তোমার, রসুন দিয়েছে, দুই এক কোয়া পেঁয়াজ দিয়েছে, বুঝেছো।
রাঁধুনি, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আর রসুন, পেঁয়াজ,
এটা এবার একটু ভাজা ভাজা করবে, তারপরে মাছগুলো দেবে। আর মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে আলুটা ভেজে রেখেছে। আর মটনটা তো অনেকক্ষণ আগেই তোমার মেখে চুকে রেখেছে, পেঁপে দিয়ে করবে, কষিয়ে কষিয়ে করবে। অন্য সময় মা প্রেশার কুকারে করে, কিন্তু মা বলছে না আজকে আমি কাঠে উনুনে করবো, তো একটুখানি কষিয়ে কষিয়ে করবো। আচ্ছা সাথে থাকো বন্ধুরা। তরকারিটা হয়ে গেছে মায়ের ছোটো মাছের তরকারি। আর আমার তো খুব ভালো লাগে ছোটো মাছের তরকারি। আর বাড়িতে মানে কাটার জন্য আমি আনতে চাই না ছোটো মাছ। আর মা এখানে এসেছি, মা তো কোনো ব্যাপার না, মা করে নিচ্ছে আর আমি খেয়ে নেবো।
ধনিয়া পাতা দিছি তো এটার মধ্যে।
ও মা বলছে আবার ধনে পাতা দিয়েছে, মানে নামানোর আগে আর কি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার মটনটা বসাবে, আর মশলাটা মা বেটে নিল, নিয়েছে মশলা। এ দেখো মা মাংসটা কষাচ্ছে, মটনটা তেল উঠেছে ভালো, মানে কষিয়ে কষিয়ে রান্না করবে, নাহলে একটু প্রেশারে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু মা বলছে না আজকে কষিয়ে রান্না করব।
হ্যাঁ হ্যাঁ
পেঁপের টুকরোগুলো তোমার মাংসের সাথে দিয়ে কষাচ্ছে, আর আলুটা ভেজে রেখেছে, আলুটা পরে দেবে। আর কাঠের উনুনে রান্না করলে ওটা টেস্টটাই আলাদা থাকে।
খবর নিতেছি কি আনছি যে বাজারতে, ব্যস্ত হয়ে গেছে সবাই।
এ দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার মা হচ্ছে গরম জল করেছিল, মানে গরম জল করাটা দিল আর কি মাংসের মধ্যে, ঠান্ডা জল দেয়নি, গরম জল দিয়েছে। এবার এটা ফুটবে। বন্ধুরা মার মটন রেডি আর হয়ে গেছে। আর মা মাত্র নামালো একদম গরম গরম। এবার ভাতটা রান্না করবে, মানে গরম গরম সব শীতকালে একটু গরম গরম হলেই ভালো লাগে। আর নামানোর আগে একটু গরম মশলা বেটে দিয়ে দিল, মানে এলাচ আর কি দারচিনি না কি এগুলো, যাই হোক গরম মশলা বেটে দিল। আর আমরা যেমন গুঁড়ো অনেক কিছু ব্যবহার করি, মা আবার গুঁড়ো না, সব বেটে বেটেই করবে। আর কেমন হয়েছে কালারটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ধোয়া হচ্ছে একদম, এই মাত্র নামালো। কষানোর সময় মা আবার বললো এক পিস খেয়ে টেস্ট কর, আমি বললাম না না আমি এখন খাবো না, একবারেই খাবো। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। টমেটোও দিয়েছো নাকি?
হ্যাঁ,
হুম আচ্ছা, টমেটো দিয়েছে।
ঠিক আছে ফ্রেন্ডস, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করবে।
তোমার জলের বোতল।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।